হেফাজত বাহিনী নামের একটা বাহিনীকে রাতারাতি হাজার হাজার মানুষকে পাখির মতো গুলি করে মেরে।
আমি একটা জিনিসই বুঝি না, আমি একটা জিনিসই বুঝি না, কিভাবে একটা মানুষ নিজ নিজের বুক পেতে দেয়, সেই বুকে কেমনে কেমনে গুলিরা।
আসি ভাই আপনাদের সাথে আসি, বন্ধু আপনাদের সাথে। আপনারা করে দুই থেকে তিন মাস আপনারা আপনারা ব্যাংক লেনদেন বন্ধ করে দিন, আপনারা ব্যাংক লেনদেন বন্ধ করে দিন।
দয়া করে।
যেই টাকায় আমাদের টাকায় পুলিশরা সরকারের পাশাটে, সেই পুলিশ। আসসালামু আলাইকুম, আমি মাহফুজ বিশ্বাস সার্বিয়ার থেকে। আমি আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি। আমি জানি আপনারা ভালো নেই, আমিও ভালো নেই। কিভাবে ভালো থাকি বলেন? এইভাবে এই আমাদের ছাত্র ভাই ও বোনদের উপরে যেভাবে নির্যাতন চালাচ্ছে ছাত্রলীগ নামের ছাত্রলীগ নামের যুবলীগ নামের হাইনাদার বাহিনীরা, যুবলীগ নামের ছাত্রলীগ নামের হাইনাদার বাহিনীরা এত নির্মমভাবে যে অত্যাচার চালাচ্ছে, এগুলো দেখে সহ্য করার মতো না। একটা রক্ত মাংসের মানুষ কখনো এগুলো সহ্য করতে পারে না। তাই আজকে আমি আপনাদের সামনে আসলাম। আপনাদেরকে অনুরোধ, একটাই কথা বলবো, এখনই সময় এসেছে গর্জন করার, এখনই সময় এসেছে। আমাদের পূর্বে পুরুষ আমাদের উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে যেভাবে ছাত্ররা জান দিয়েছিল, শহীদ হয়েছিল, আজকে কিন্তু অনেক শহীদ ভাইরা, সাতটা ভাই শহীদ হয়েছে আজকে, আজকে সাতটা ভাই শহীদ হয়েছে, শ শ ভাই বোনেরা রক্তাক্ত হয়েছে। আজকে আজকে সময় কথা বলার, যে দেশে আমাদের কথা বলার স্বাধীনতা নাই, যে দেশে আমাদের স্বাধীনতা থাকতেও স্বাধীনতা কেড়ে নিয়ে নেওয়া হচ্ছে, আমাদের স্বাধীনতা বুঝে আমাদের স্বাধীনতা বুঝে নিতে হবে আজকেই। আজকেই সময় আমাদের স্বাধীনতা বুঝে নেওয়ার। পরবর্তী প্রজন্মকে ধ্বংস হতে দেওয়া যাবে না। আমাদের পরবর্তী প্রজন্ম ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের শিক্ষা মেরুদণ্ড, আমাদের মূল মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে। এটা মেনে নেওয়া যায় না। আর মেনে ছাত্র ছাত্রলীগ যুবলীগ যেভাবে হাইনার মতো ঝাঁপিয়ে পড়েছে আমাদের নিরীহ ছাত্র ভাই বোনদের ওপর, এ আর পুলিশের কথা কি বলবো, পুলিশ বাহিনী বলার থেকে পাঁচাটা বাহিনী বলা অনেক ভালো। এরা পা চাটতে চাটতে জিপটারে এক হাত বানায় ফেলেছে। এরা বড় বড় মন্ত্রী মিনিস্টার যারা ক্ষমতাসীন ক্ষমতায় আছে তাদের পা চাটতে চাটতে তাদের পা চেটে আজকে জিপটারে বড় বানায় ফেলেছে। তাই তাদের বিবেক কিছু নাই, তাদের বিবেক বুদ্ধি কিছু নাই, তাদের বিবেক তারা শেষ করে ফেলেছে, বিবেককে হত্যা করেছে, মনুষ্যত্বকে হত্যা করেছে। আজকে বাঙালি জাতি মুক্তিযুদ্ধ করেছিল বাঙালি জাতি, মুক্তিযুদ্ধ করে কষ্ট করে এই এই দেশে স্বাধীনতা এনেছিল, সেই স্বাধীনতাকে ধ্বংস করে ফেলেছে। আজকে শুধু শুধু মুক্তিযুদ্ধ কোটা নয়, বিভিন্ন কোটায় ছাপান্ন সাতান্ন শতাংশ কোটা দিচ্ছে, তাদের স্বজন প্রীতি দেখাচ্ছে, স্বজনদেরকে সাতান্ন শতাংশ কোটা দিচ্ছে। এগুলো পাচ্ছে কারা? এগুলো পাচ্ছে ক্ষমতাসীন যারা আছে তাদের তাদের আত্মীয় স্বজন। সাধারণ জনগণ, আম জনতা আজকে আজকে নিঃস্ব, আজকে পথে বসে গেছে, তারা তাদের দেওয়ালের পিঠ থেকে গেছে। আজকে সবাই মিলে আমাদের উচিত একসাথে হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই আন্দোলনটাকে আগিয়ে নিয়ে যাওয়া। এই আন্দোলনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারলেই আমাদের সফলতা আসবে, আমাদের আমাদের সামনের ভবিষ্যৎটা সুন্দর হবে। একটা জিনিস কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে, সারাদিন আমরা প্রবাসীরা দিন নাই রাত নাই, খাওয়া নাই ঘুম নাই, দিন রাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে কোটি কোটি প্রবাসীরা আমরা দিন রাত পরিশ্রম করে যে রেমিটেন্সের জন্য যুদ্ধ করে দেশে রেমিটেন্স পাঠাচ্ছি, দেশের মানুষদের ভালো রাখার জন্য, আমাদের আমাদের আপনজনকে ভালো রাখার জন্য। আজকে সরকার সরকার আমাদের কি দিচ্ছে? সরকার আমাদের আমাদের ছেলে মেয়ে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করে দিচ্ছে। আজকে সরকার বলে কোটা সংস্কার বাদ দিয়ে দিলে নাকি শিক্ষার মান কমে যাচ্ছে, মানুষজন শিক্ষার্থীরা ভালো পর্যায়ে চান্স পাচ্ছে না। এই ব্যর্থতা কার? এই ব্যর্থতা কার? আমাদের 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 ছাত্র ভাই বোনদের এই ব্যর্থতা না, এই ব্যর্থতা সরকারের। কারণ সরকার আগের থেকেই কোটা সংস্থাতে স্বজনপ্রীতি দেখিয়ে স্বজনদেরকে, মূর্খ স্বজনদেরকে মাস্টার বানিয়েছে। তারা শিক্ষা দিতে পারছে না, তারা শিক্ষা দিতে পারছে না দেখেই আজকে এই এই দুর্ভোগের সৃষ্টি হয়েছে। আজকে আমাদের শিক্ষার মেরুদণ্ড ভেঙে গেছে, আজকে শিক্ষার মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে। আমাদের প্রিয়জনগুলা মূর্খ হয়ে যাচ্ছে, দিন দিন নিচের দিকে চলে যাচ্ছে। আমরা আমরা প্রবাসে এসে দিনরাত পরিশ্রম করছি আমাদের প্রিয় মানুষগুলোর জন্য, আমাদের ছেলেমেয়ের জন্য, তারা মানুষ হচ্ছে না। আর সেই প্রবাসে ঘাম ঝরানো টাকা যখন শুনি বিদেশে পাচার হয়ে গেছে, সম্প্রতি পুলিশ প্রধান বেনজির আহমেদ কোটি কোটি টাকা দেশে পাচার করে বিদেশে পাচার করে দিচ্ছে, কোটি কোটি টাকা বিদেশে পাচার করে দিচ্ছে। না জানি এমন আরও কত ক্ষমতাসীন ব্যক্তি আজকে আমাদের ঘাম জড়ানো টাকা, বাংলাদেশের টাকা, আমাদের আমাদের যুদ্ধ করা টাকা, আমরা বিদেশের মাটিতে যুদ্ধ করতেছি, আমরা রেমিটেন্সের জন্য যুদ্ধ করতেছি, দেশকে একটু আগানোর জন্য যুদ্ধ করতেছি, আমাদের এই যুদ্ধ করা টাকা তারা আবার বিদেশে পাচার করতেছে, দেশটাকে নিচের দিকে নামাইতেছে, দেশটাকে শেষ করে দিয়েছে। তাই আমি বলবো আমার প্রিয় ভাই বোনদেরকে,
রক্ত যখন দিয়েছি রক্ত আবারও দেব, তবুও আমাদের মুক্তি, আমাদের সংগ্রাম, আমাদের সফলতা আনবো ইনশাল্লাহ। তাই আমি বলবো আমার প্রিয় ছাত্র ভাই বোনরা, এই কথা ভুলে গেলে হবে না। আবু সৈয়দ ভাই, বীর বীর শহীদ শহীদ আবু সৈয়দ ভাই তার নিজের জীবন দিয়ে এটাকে এটাকে দেখিয়ে দিয়েছে যে আগে আগে আমাদের ভবিষ্যৎ প্রজন্মটাকে ঠিক রাখতে হবে। আমি একটা জিনিসই বুঝি না, আমি একটা জিনিসই বুঝি না, কিভাবে একটা মানুষ নিজের বুক পেতে দেয়, সেই বুকে কেমনে কেমনে গুলি চালায়, কেমনে কিভাবে গুলি চালায়? যে গুলি চালাইলো, যে পুলিশ অফিসার গুলি চালাইলো, যে পাঁচ আটা পুলিশ অফিসার গুলি চালাইলো, সে কি আসলে মানুষের সন্তান? আমার আমার মাথায় ঢুকে না, সে কি সে কি মানুষের সন্তান? তার কি জন্ম মানুষের দিছে? আমি আমি বুঝি না, সে সে পশু নাকি মানুষ? আজকে আজকে এই আমাদের দেশের অবস্থা। আজকে আমাদের আমাদের দুর্নীতির শেষ নাই, দুর্নীতিতে বারবার বারবার সফলতা অর্জন করছে বাংলাদেশ, বারবার দ্বিতীয় তৃতীয় পর্যায়ে উঠতেছে, প্রথম আগের দিকে এক নম্বর হওয়ার উদ্দেশ্যে এক নম্বর হওয়ার উদ্দেশ্যে দুর্নীতি চালিয়ে যাচ্ছে, দুর্নীতির শেষ নাই। এইভাবে এইভাবে দুর্নীতি দুর্নীতিগুলোকে এইভাবে প্রশ্রয় দিলে আস্তে আস্তে আমাদের আমাদের মুক্তির পথ বন্ধ হয়ে যাবে, আমরা আর মুক্তি পাবো না। আমরা আমরা গণতন্ত্রকে হত্যা করতেছি আমরা নিজের হাতে। এই গণতন্ত্রকে বাঁচানোর অধিকার আমাদেরই, এই গণতন্ত্রকে বাঁচানোর দায়িত্ব আমাদেরই। আমাদের অধিকার আমরা বুঝে নেব। আমাদের অধিকার যদি আমাদের সুস্থভাবে না দেয় তাহলে ইনশাল্লাহ আমরা ছিনিয়ে নেব। আমরা প্রবাসীরা আছি ভাই আপনাদের সাথে আছি, বন্ধু আপনাদের সাথে, আপনারা আমার হয় ব্যাচমেট নয়তো বড় ভাই। আমরা প্রবাসীরা সবাই মিলে আপনাদের সাপোর্ট করবো ইনশাল্লাহ। আমরা আপনাদের জন্য সংগ্রামে সংগ্রামী মাঠে না যেতে পারি, তবে আমরা মনে প্রাণে দোয়া করি, আমরা প্রয়োজনে আর্থিক সহায়তা করব, আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো। আমি আমি নিজে একটা প্রবাসী, আমি আমার প্রবাসী ভাইকে অনুরোধ করে বলতেছি, প্রয়োজনে তাদের কাছে আমি তাদের তাদের কাছে আমি অনুরোধ করতেছি, ভাই ভাই অনুরোধ করে বলতেছি, দয়া করে দুই থেকে তিন মাস আপনারা আপনারা ব্যাংক লেনদেন বন্ধ করে দিন, আপনারা ব্যাংক লেনদেন বন্ধ করে দিন। যেই টাকায় আমাদের টাকায় পুলিশরা সরকারের পাশাটে, সেই পুলিশ পাখির মতো গুলি করে মারছে মানুষ, পাখির মতো গুলি করে মানুষ মারছে, বুক পেতে দিয়েছে, সেই বুকে গুলি চালাই, সেই বুকটাকে ঝাঁঝরা করে দেয় গুলি গুলি দিয়ে। তাই প্রবাসী ভাইদেরকে আবারও অনুরোধ করতেছি, ভাই দয়া করে আপনারা আপনারা দুই তিন মাস বাংলাদেশে টাকা পাঠানো বন্ধ করেন। যদি ইমার্জেন্সি প্রয়োজন হয়, খুবই সমস্যা হয়, আপনারা হুন্ডির সাহায্য নেন, অবৈধ পথ নেন। এখন অবৈধ পথ নেওয়ার সময়, এখন দেশকে বাঁচাতে হলে, দেশকে দেশকে রক্ষা করতে হলে সরকারের হাতকে দুর্বল করতে হবে। এই সরকার কোটি কোটি টাকা, এই সরকার বিভিন্ন অন্যায় অপচারের মাধ্যমে, এই সরকার বিভিন্ন অন্যায়ের মাধ্যমে আজকে দেশকে ধ্বংস করার খেলায় নেমেছে। তারা বিগত কয়েকবার দেশের মনুষ্যত্বকে ধ্বংস করে হেফাজত বাহিনী নামের একটা বাহিনীকে রাতারাতি হাজার হাজার মানুষকে পাখির মতো গুলি করে মেরেছে।
তারা কি দোষ করেছিল? তারা কি দোষ করেছিল? তারা চেয়েছিল শান্তিপূর্ণ আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলনের উদ্দেশ্যে তারা এসেছিল, কিন্তু তাদেরকে শেষ করে দিয়েছে। তাদের তাদের কোনো হুদিশ পাওয়া যায়নি। পর্যায়ক্রমে বিডিআর হত্যা, পর্যায়ক্রমে দেশকে দেশকে কিভাবে শেষ করা যায় সেই সেই ধ্বংস খেলায় নেমেছে। এই এই ধ্বংসের পথ বন্ধ করার সময় এখন। এখন এই আন্দোলন যতক্ষণ না আমাদের দাবি না মানবে, ইনশাল্লাহ আমার ভাইয়েরা, আমার বোনেরা ইনশাল্লাহ এই আন্দোলন চালিয়ে যাবে। এই প্রত্যাশা রাখি, এই আশা রাখি, এই আশা রাখে ধ্বংস করবে পড়ালেখা, নিঃস্ব করবে জাতি, ভবিষ্যতে দেশ চালাবে ক্ষমতাসীনদের নাতি।
এইটা যদি একটু নিতে পারতাম। এটা কি নিচে হইছে?